মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের রাশি পরিবর্তনের কারণে ১ জুন থেকে ১২ই জুলাই প্রায় ৪০ থেকে ৪১টি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কী কী গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্পাদিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, ২০২৪-এর ১ জুন শনিবার বিকাল ৩টা বেজে ৫১ মিনিটে মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের রাশি অর্থাৎ আপনাদের ফার্স্ট হাউসে গোচর করে যাবে। সেখানেই থাকবে মঙ্গল ১২ই জুলাই শুক্রবার সন্ধ্যা ৭টা বেজে ১২ মিনিট পর্যন্ত। তাহলে ১ জুন থেকে ১২ই জুলাই এই যে মঙ্গলের গোচর, এটি শুরুতেই কিন্তু মঙ্গল যখন গোচর করবে আপনাদের রাশিতে তখন কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে থাকবে। তারপর ১৯শে জুন প্রবেশ করে যাবে শুক্রের নক্ষত্রে এবং তার অতিমিত্র সূর্যের নক্ষত্রে প্রবেশ করবে ৮ তারিখে জুলাই মাসের। তাহলে এই যে গোচরকালীন সময় কিন্তু মঙ্গল তিনবার রাশি পরিবর্তন করতে চলেছে, একবার কেতু, একবার শুক্র এবং আর একবার সূর্যের নক্ষত্রে। এর সাথে সাথে দেখুন, মঙ্গল আপনাদের রাশিতে প্রবেশ করায় আপনাদের ক্ষেত্রে রুচক নামক একটি Rajyog কিন্তু তৈরি হচ্ছে। আবার চতুর্গ্রহী যোগও কিন্তু আপনাদের এই সময় থাকছে এই জুন মাসে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে। আর রাশির অধিপতি মঙ্গল স্বগৃহে প্রবেশ, এটি বৃহৎ আকারের কোনো ঘটনার থেকে কোনো অংশেই কোনো কম ঘটনা নয়। সুতরাং মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের জাগৃতি এবার হতে চলেছে। স্কিপ না করে পুরোটাই শুনবেন, কারণ মঙ্গল একটানা ২ বছর পর আপনাদের রাশিতে আসলেন। আর পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি আছি, আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা বা আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে ফেস টু ফেস এসে আমাদের সাথে অফিসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন অনলাইন কনসালটেন্সি গ্রহণ আপনারা করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি স্বয়ং মঙ্গল। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন, ১ জুন ২০২৪ সাল গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। যখন মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের রাশির অধিপতি কেন্দ্রীয় স্থানের অধিপতি স্বগৃহে গোচর করবেন এবং রুচক নামক একটি Rajyog তৈরি করবেন। এবং মঙ্গলের তিনটি দৃষ্টি আছে, চতুর্থ, সপ্তম এবং অষ্টম দৃষ্টি।
মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনাদের চতুর্থ ভাব অর্থাৎ সুখভাবে মাতৃভাবে পড়বে। পূর্ণ দৃষ্টি সপ্তম দৃষ্টি পড়বে আপনাদের দাম্পত্যের ভাব, পার্টনারশিপের হাউস, বিজনেসের হাউসে, এবং অষ্টম দৃষ্টি পড়বে আপনাদের অষ্টম ভাব, আয়ুর্ভাব বা অকাল্টের ভাবে। দেখুন, আলোচনার শুরুতেই আপনাদের জানাবো যে মঙ্গল কিন্তু যুদ্ধের দেবতা, অর্থাৎ গ্রহদের মধ্যে তাকে সেনাপতি বলা হয়েছে মঙ্গলকে। আপনি বিগত বেশ 1.5-2 বছর ধরে বিভিন্ন প্ল্যানিং করে যাচ্ছিলেন। এবার হঠাৎ করে মঙ্গল আপনাদের রাশির অধিপতি আপনাদের রাশিতে প্রবেশ করার কারণে আপনার নিজেদেরকে সুপার মোটিভেটেড ফিল করবেন। অর্থাৎ হঠাৎ করে আপনার মধ্যে একটা ঊর্জা, জোশ, ইচ্ছা শক্তি প্রবল হয়ে যাবে। আপনি আপনার স্বপ্নকে পূরণ করবার জন্য তড়িঘড়ি কিন্তু ময়দানে নেমে যেতে চাইবেন, কিন্তু এখানেই ভুল করবেন। আপনাকে একটু থমকে যেতে হবে, প্রপার কোনো প্ল্যান বানাতে হবে, ক্লিয়ার অ্যাকশান প্ল্যান বানাতে হবে এবং তা সম্পর্কে নিশ্চিত ধারণা থাকা উচিত। তারপরই কিন্তু আপনাদেরকে এগিয়ে যেতে হবে। এবং কাউকে যদি কোনো কিছু বলতে চান এ সময়, তাহলে লজ্জা পাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি অবশ্যই আপনার মুখে যা আসবে আপনি বলতে পারেন, একটু ভাবনা চিন্তা করে বলবেন। এ সময় কিন্তু মঙ্গল আপনাকে অবশ্যই একটু অ্যাগ্রেসিভ করে দিতে পারে, রাগের মাত্রা আপনার মধ্যে বেড়ে যেতে পারে, কম্পিটিটিভ নেচারের হতে পারেন, প্রতিযোগিতা হয়তো আপনারা ভালোবাসবেন, রিভেঞ্জ আপনার নেচারের মধ্যে আসতে পারে। অর্থাৎ আপনি হয়তো চাইবেন যে আপনাকে যারা কোনো ক্ষতি করেছে তাদের রিভেঞ্জ আপনি নেবেন। আর এই সময় যতটা সম্ভব অন্যের বিষয়ে নাক কম গলানো যায় সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। তবে এই মঙ্গল কিন্তু অবশ্যই আপনাদের আর্থিক, মানসিক এবং সামাজিকভাবে উপকৃতই করতে আসছেন। আর মঙ্গল মানেই তো হাই এনার্জি, তাহলে এ সময় এনার্জি আপনার হাই হবে। এই এনার্জিকে চ্যানেলাইজ করুন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, অথবা কোনো জিমিং সেন্টারে জয়েন হয়ে যান এই 40-42 দিনের জন্য, 1 জুন থেকে 12ই জুলাই। তা না হলে কিন্তু এই এনার্জি আপনাকেও কিন্তু ভোগাবে এবং আপনার আশপাশে থাকা মানুষজনদের উপরেও কিন্তু প্রভাব বিস্তার করবে। তাহলে অবশ্যই আপনাদের কী কর্তব্য হবে? কোনো না কোনোভাবে শারীরিক কসরত এবং শরীরের ঘাম যাতে ঝরে, মাত্রা অতিরিক্ত পরিশ্রম করা, এটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যেহেতু রাশির অধিপতি রাশিতে, তাহলে নামমান সম্মান প্রভাব প্রতিপত্তি এগুলি তো আপনাদের বৃদ্ধি পাবেই, এবং শারীরিক কোনো রোগ শোক অসুস্থতা যদি থেকে থাকে এবং ইমিউনিটি সিস্টেমে যদি কোনো ঘাটতি আপনারা অনুভব করে থাকেন, সেখান থেকে কিন্তু 100% সময় আপনারা রিলিফ পেতে চলেছেন। নাম যশ খ্যাতিও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। তবে ওই বাণীর প্রতি সচেতনতা আপনাদেরকে অবলম্বন করে চলতে হবে, মুখনিসৃত বাণীর প্রতি। সাহস পরাক্রম তো আপনাদের বাড়ছে, লাভের মাত্রা ঠিকঠাক আছে, এছাড়াও আপনাদের ব্যাংকের ব্যালেন্সও বাড়ছে। বিদেশে যারা আছেন দুর্দান্ত যোগ পাবেন, বিদেশ যাত্রার যোগও আপনাদের থাকছে। এমএনসি কোম্পানিতে যারা চাকরি করেন তাদের প্রমোশন পদোন্নতি হতে পারে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়বে কোথায়? মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়বে আপনাদের ক্ষেত্রে ফোর্থ হাউসে, অর্থাৎ সুখভাবে। দেখুন, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি তো হবে, আপনারও রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুসের কোনো সমস্যা থেকে থাকলে সেখান থেকেও আপনারা রিলিফ পেয়ে যাবেন। এমনকি নতুন কোনো জমি, বাড়ি, গাড়ি ক্রয় করতে চাইলে সেই সুযোগও আপনারা পাবেন। বিশেষ করে কৃষিকার্য ওরিয়েন্টেড কোনো জমিতে যদি অর্থ বিনিয়োগ করেন লাভান্বিত হবেন, বা অটোমোবাইল ইন্ডাস্ট্রি, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে যদি আপনারা অর্থ বিনিয়োগ করেন অবশ্যই আপনারা লাভান্বিত হবেন। তবে দেখুন, এই মঙ্গল কিন্তু চেষ্টা করতে হবে আপনাদেরকে আপনার মায়ের সাথে, আপনার শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে যত উন্নত রেখে চলা যায়। দেখুন, মঙ্গলের কিন্তু শুধু মাতৃভাব নয়, এইট হাউসেও দৃষ্টি পড়ছে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে অত্যন্ত মলিন রাখার চেষ্টা করতে হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদন বিবাদে জড়িয়ে যেন পড়বেন না। আবার এই মঙ্গলই তো আপনাদের অষ্টম ভাবের অধিপতি, স্বগৃহকে তিনি অষ্টম দৃষ্টি দিয়ে দেখছেন। তাহলে জাদুতন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় zodiac scientist কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
এবং আপনাদের মধ্যে যারা লং ডিস্টেন্স জার্নি করতে চান তারাও ভাগ্যবান প্রমাণিত হবেন এবং সেই ভ্রমণ আপনাদেরকে আখেরে লাভান্বিতই কিন্তু করতে চলেছে। তবে মঙ্গলের পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের রাশিতে, শুক্রের গৃহে। শুক্রের মালব্য যোগ তো থাকছে 12 তারিখ পর্যন্ত জুন মাসে, তারপর কিন্তু শুক্র আপনাদের রাশিতেই সংযোগ গঠন করবে। তাহলে দেখুন, অনেকের ক্ষেত্রে কিন্তু পরকীয়ার মতো কোনো সম্পর্ক দাম্পত্য জীবনে এবার প্রকাশ্যে আসতে পারে। আবার যারা জীবনে কখনো পরকীয়া প্রেমে বা জড়াননি, বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়াননি, তারা কিন্তু এবার জড়িয়ে পড়তে পারেন। একটু সাবধান থাকতে হবে, তা না হলেও কিন্তু বদনামের ভাগিদারি আপনাদের হওয়ার চান্স আছে। এবং যতটা সম্ভব শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর প্রদান করা যায় 12 তারিখের আগে পর্যন্ত। 12 তারিখের পর শুক্রও তো নিজের রাশিকে তিনি পূর্ণদৃষ্টি দিয়ে দেখবেন। যৌন কাম বাসনা এ সময় কিন্তু মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে পারে। যতটা নিজেদেরকে কন্ট্রোলের মধ্যে রাখবেন সেটিই বেটার। আর যারা হাইলি মাঙ্গলিক তাদের এনার্জি কিন্তু আউটবাস্ট যদি না করে, কোনো জায়গায় যদি চ্যানেলাইজ না করতে পারেন, নিজেরই ক্ষতি কিন্তু আপনারা করে বসতে পারেন। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, তাহলে কোর্ট বা আদালত আপনাদের পক্ষে সিদ্ধান্ত বা রায় দিতে পারে। শুধু মেজাজকে ঠান্ডা রাখুন, হুটহাট করে কিন্তু রেগে যাবেন না। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আবার শুক্রের যখন 12 তারিখের পর স্বগৃহে দৃষ্টি পড়বে, তাহলে 12ই জুনের পর অবিবাহিতদের অবশ্যই বিবাহের যোগ পরিলক্ষিত হবে। স্বামী স্ত্রী একসাথে রোম্যান্টিক কোনো ভ্রমণে কিন্তু 12ই জুনের পর আপনারা যেতে পারেন। আপনাদের দাম্পত্য জীবনের মাধুর্যতাও কিন্তু বৃদ্ধি পাবে। পার্টনারশিপে ক্রিয়াকলাপও কিন্তু দুর্দান্ত পরিণামদায়ক ফলাফল আপনাদেরকে প্রদান করতে চলেছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, দেখুন মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা, এটি সূর্যের আলো থাকাকালীন আপনারা 108 বার করে জপ করুন, রেগুলার করুন, অত্যন্ত উপকৃত হবেন। না পারলে 21 বার করে করুন। আর যাদের জন্মছকে মঙ্গল দুর্বল তাদের কিন্তু high BP, low BP, high blood pressure, low blood pressure বা ব্লাড ওরিয়েন্টেড কোনো প্রবলেম, হিমোগ্লোবিনের ঘাটতি, ইমিউনিটি সিস্টেমের ঘাটতি, অল্প পরিশ্রমে এক্সস্টেড ফিল করা, আলসেমি ফিল করা, এগুলি কিন্তু সব মঙ্গলের লক্ষণ। আবার মহিলাদের চার্টে কিন্তু এই মঙ্গলই কিন্তু তার স্বামী, তাহলে স্বামী আপনার কতটা ভালো হবে কতটা খারাপ হবে সেটিও কিন্তু এই মঙ্গল ঠিক করে দেয়। মঙ্গল যদি ডাউন হয়ে থাকে সমস্যা অনেক। IT sector, real estate, army, police, defence, automobile industry, sports industry, খেলাধুলোর জগৎ বা active income, sales, networking, marketing, pharmaceutical industry সবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ে। তাহলে মঙ্গলের মজবুতি গুরুত্ব কতটা গুরুত্বপূর্ণ বুঝতেই পারছেন। মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন, মঙ্গলবার করে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। পুরো জ্যৈষ্ঠ মাস জুড়ে কিন্তু থাকছে বড় মঙ্গলবার বা বৃদ্ধ মঙ্গলবার। প্রত্যেকটা মঙ্গলবারকে বৃদ্ধ মঙ্গলবার বলা হয়েছে। প্রতিটা জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার করে আমাদের উচিত বজরংবলীর নাম জপ ধ্যান আরাধনা করা। কোনো কিছু না পারলে বলুন ওম হুম হনুমতে নামা অথবা ওম হনুমতে নামা অথবা জয় বজরংবলী, এটুকুই তো অন্তত বলুন, দেখবেন অত্যন্ত উপকৃত হবেন। হনুমানজির ছবি বাড়িতে আনুন এবং তাতে প্রতিদিন আপনারা একটু ধূপধানি ধূপ দেখাবেন এবং হ্যাঁ যাচ্ছি। তাহলে অবশ্যই জ্যৈষ্ঠ মাসের যে প্রতিটা মঙ্গলবার, এই প্রতিটা মঙ্গলবারকে বলা হয়েছে বৃদ্ধ মঙ্গলবার বা বড় মঙ্গলবার। আর এই বড় মঙ্গলবার মানেই কিন্তু বজরংবলী নাম জপ ধ্যান আরাধনা করবার দিন। কোনো কিছু না পারলেও আপনারা বলুন ওম হুম হনুমতে নামা অথবা ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এছাড়া হনুমানজির যে প্রণাম মন্ত্র মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং মনোরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এই মন্ত্রটিও জপ করতে পারেন রেগুলার 7 বার করে। স্নান আদি সেরে অবশ্যই উপকৃত হবেন।
আর দেখুন, মঙ্গলকে আরও মজবুত করবার জন্য মঙ্গলবার করে রেড কালারের ড্রেস পরিধান করতে হয়। মঙ্গলবার করে যদি আপনার মঙ্গল দুর্বল থেকে থাকে, হাই বিপি লো বিপির কোনো প্রবলেম, হিমোগ্লোবিনের প্রবলেম যদি থেকে থাকে, বা আপনাদের শরীরে যদি ক্যালসিয়ামের মাত্রা কম থাকে, তাহলে অবশ্যই মুসুর ডাল আপনারা দান করে দিন 7টা মঙ্গলবার গরিব মানুষদেরকে, অত্যন্ত উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।